গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে। এই খবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে গিয়ে রেড করি। রেড করার পর আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হেরোইন বাজেয়াপ্ত করেছি। জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদের বিরুদ্ধে একটা আমরা এনডিপিএস একটা মামলা নিয়েছি, যার number West Agartala PS case number 47/2024 under section 22B and 29 of NDPS Act. আজকে সবাইকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে।
যে পাঁচটা পাউচ বিক্রি করা হয়েছে, যারা কিনেছে তাদের কি মানে কোনো ধরনের?
না, এখনো পর্যন্ত আমরা আটক করতে পারিনি, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা part of investigation আমরা ডিসক্লোজ করতে পারবো। তাদের নামগুলো হলো গৌরব চক্রবর্তী, বাড়ি ইস্ট প্রতাপগড়, সুমন দেবনাথ, বাড়ি হলো ডন বস্কো স্কুলের কাছে, সায়ন দেব, তার বাড়ি ভট্টপুকুর, রাকেশ দেবনাথ, রামসুন্দরনগর, প্রকাশ কর, বিশালগড় SDM quarter, Kaushik Saha, colonel Chowki.
আচ্ছা, কালে কটার সময় ধরছেন তারা?
কালকে অনুমান 10:30, 11টা।
ম্যাগনেট ক্লাবের সামনে থেকে?
না, ছাত্র সংঘ ক্লাব।
ক্লাবের ভিতরে না বাইরে? না,
না, বাইরে, বাইরে।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য 1 লক্ষ টাকা।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
জিজ্ঞাসাবাদ চলছে, আমাদের ইনভেস্টিগেশন চলছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।